আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে MODC সৈনিক পদে যোগ দিন।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ
নিয়োগ বিজ্ঞপ্তি একটা প্রকাশিত হয়েছে। অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ হচ্ছে 14ই আগস্ট 2025 এবং শেষ হবে 10ই সেপ্টেম্বর 2025।
নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ হচ্ছে 14 আগস্ট 2025 এবং শেষ হবে 10ই সেপ্টেম্বর 2025।
তো আপনারা অবশ্যই আবেদন করবেন। এখনো শুরু হয়নি, 14 তারিখ থেকে কিন্তু শুরু হবে, 14ই আগস্ট থেকে শুরু হবে এবং 10 সেপ্টেম্বরে শেষ হবে।
আপনারা অবশ্যই আবেদন করবেন। শুরু হয়নি, 14 তারিখ থেকে কিন্তু শুরু হবে, 14ই আগস্ট থেকে শুরু হবে এবং 10 সেপ্টেম্বরে শেষ হবে।
আর কী কী যোগ্যতা লাগবে এবং কী কী এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটা এখন দেখাবো আমরা।
এবং কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটা এখন দেখাবো আমরা।
তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আপনারা।
তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আপনারা।
তো চলুন শুরু করা যাক। আবেদন হবে মূলত 2025 MODC centre records, Rajendrapur সেনানিবাস সৈনিক পদে যোগ দিবেন।
তো আবেদন হবে মূলত MODC সেন্টার রেকর্ড, রাজেন্দ্রপুর সেনানিবাস, সৈনিক পদে যোগ দিবেন।
শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ এখানে কিন্তু আবেদন করতে পারবেন।
শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন।
এখানে উল্লিখিত জেলা প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না।
এখানে উল্লেখিত জেলা প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন আবেদন করতে পারবেন।
তো কারা কারা আবেদন করতে পারেন, কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারেন সেটা দেখাবো।
কারা কারা আবেদন করতে পারবেন, প্রার্থীগণ আবেদন করতে পারেন সেটা দেখাবো।
আবেদন কিন্তু করা যাবে জিডি ট্রেড এবং ক্লার্ক ট্রেড, এই দুইটা ট্রেডের মাধ্যমেই।
আবেদন কিন্তু করা যাবে জিডি ট্রেড এবং ক্লার্ক ট্রেডের মাধ্যমে।
ঠিক আছে, এই দুটো ট্রেডের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। যাদের এবং বয়স কি কি লাগবে, শিক্ষাগত যোগ্যতা, যাদের জন্ম 2/11/2000 থেকে 1/11/2008 এ পর্যন্ত, যাদের জন্ম, আবার বলছি, যাদের জন্ম 2000 সাল থেকে 2/11/2000 থেকে 1/11/2008 পর্যন্ত, তারা এই বয়স সীমার মধ্যে যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন।
ঠিক আছে, দুটো ট্রেডের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। যাদের বয়স লাগবে, শিক্ষাগত যোগ্যতা, যাদের জন্ম 2/11/2000 থেকে 1/11/2008 এ পর্যন্ত, যাদের জন্ম, আবার বলছি, যাদের জন্ম 2000 সাল থেকে 2/11/2008 থেকে 1/11/2008 পর্যন্ত তারা।
তারপর এখানে দেখতে পারতেছেন আপনাদের প্রশিক্ষণ হবে কিন্তু এখান থেকে ট্রেড, এই দুইটা ট্রেডের মধ্যে করণিক ট্রেড ও জিডি ট্রেড, করণিক ট্রেড ও জিডি ট্রেডের মধ্যে কিন্তু এটা হবে।
তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের প্রশিক্ষণ হবে কিন্তু এখান থেকে দুটো ট্রেডের মধ্যে করণিক ট্রেড ও জিডি ট্রেড।
অবশ্যই আপনারা এখানে আবেদন করতে পারবেন, খুব সহজে আবেদন করার নিয়মও এখানে দেওয়া আছে।
করণিক ট্রেড ও জিডি ট্রেডের মধ্যে কিন্তু এটা হবে। অবশ্যই আপনারা এখানে আবেদন করতে পারবেন, খুব সহজে আবেদন করার নিয়ম এখানে দেওয়া আছে।
আপনারা যারা যারা আবেদন করতে পারবেন এখানে আবেদন করে নেবেন। অবশ্যই বুকের মাপ থাকতে হবে 32, 31 থেকে 32 ইঞ্চি।
আপনারা যারা যারা আবেদন করতে পারবেন এখানে আবেদন করে নেবেন। অবশ্যই বুকের মাপ থাকতে হবে 32 ইঞ্চি।
এখান থেকে আপনারা কিন্তু খুব সহজে আবেদন করতে পারেন এই দুইটা ট্রেডের মধ্যে।
এখান থেকে আপনারা কিন্তু খুব সহজে আবেদন করতে পারবেন।
তো এই ছিল বাংলাদেশ সেনাবাহিনীর MODC পদের এখানে আবেদন করতে পারবেন MODC যে।
তো এই ছিল বাংলাদেশ।
তো এখান থেকে কোন কোন জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন, তো কোন কোন জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন এটা আমি দেখাবো এখন। প্রথমেই দেখাচ্ছি ঠাকুরগাঁও, নীলফামারী, বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, ঝিনাইদহ, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, ভোলা, পটুয়াখালী, বান্দরবান, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ, ঢাকা, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুষ্টিয়া, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, এইসব জেলা প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবে।
এখান থেকে কোন কোন জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন, এটা আমি দেখাবো এখন। প্রথমেই দেখাচ্ছি ঠাকুরগাঁও, নীলফামারী, বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, ঝিনাইদহ, রাজশাহী, পিরোজপুর, ভোলা, গাজীপুর, নরসিংদী, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, শরীয়তপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, কুষ্টিয়া, মাদারীপুর, ফরিদপুর, সুনামগঞ্জ, সিলেট, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুষ্টিয়া, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, এইসব জেলা প্রার্থীগণ।
তো এই ছিল বাংলাদেশ সেনাবাহিনীর MODC পদের এখানে আবেদন করতে পারবেন MODC যে।